So hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা অবশ্য বুঝে গেছো যে কীরকম ভিডিওটা বানাতে চলেছি। তো তোমরা সেই জন্য হয়তো ভিডিওটাতে ক্লিক করেছো। তো আজকে বানাবো হচ্ছে যে moto blogging এর যদি বানাতে চাও কেউ, যে moto blogging এর কেউ হতে চাও, তো কেমন কি কি লাগে, কীরকম দামের মধ্যে সব কিছু ডিটেলস তোমাদের এই ভিডিওটার মধ্যে দিয়ে দেবো, যে কত দামের মধ্যে তোমাদের moto blogging এর সেট আপ চলে আসবে, পুরো ফুল চলে আসবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে সব ডিটেলস একটা ভিডিওর মধ্যে পেয়ে যাবে, অন্য কোনো চ্যানেলে যেতে হবে না। তোমরা এই ভিডিওটাতে এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবে, তো দেখতে হবে অন্য অনেক নতুন নতুন ভিডিও। তো গাইজ বেশি কিছু কথা না বলে ভিডিওটা বানানো যাক। তো গাইজ শুরু করা যাক এখন ভিডিওটা। সো গাইজ ভিডিও বানানোর জন্য, মোটো ব্লগার বানানোর জন্য সবকার প্রথম যেটা চাই, যেটা সবকার প্রথম চাই সেটা হচ্ছে গাড়ি। তোমাদের যে কোনো একটা গাড়ি, একটা বা স্কুটি, যে কোনো গাড়ি স্কুটি থাকলে তোমাদের moto blogging এর হয়ে যাবে। তারপর সেকেন্ড যেটা চাই, সেকেন্ড যেটা না থাকলে moto blogging তোমরা বানাতেই পারবে না, সেটা হচ্ছে হেলমেট। হেলমেট তোমাদেরকে থাকা দরকারই, তোমরা একটা ভালো হেলমেট কিনতে হবে। ভালো হেলমেট কেন কিনতে বলছি, যদি নর্মাল হেলমেট যেগুলো ফ্রিতে দেয় সেগুলো কেন বারণ করছি, সেগুলো বারণ করার কারণ হচ্ছে তাদের কাছে যে গ্যাপটা থাকে ভেতরে, সেই গ্যাপটা থাকে না। আর ভালো হেলমেট কেনার পর একটা গ্যাপ থাকে, তোমাদেরকে দেখিয়ে দিই সামনে। এই যে গাইজ সামনে দেখে এখানে পুরো এই গাইজ গ্যাপটা রয়েছে, এখানে আনলক করা যায়, এখানে দেখতে পাচ্ছ পিনগুলো রয়েছে, এটা আনলক করা যায়। তোমরা যদি ভিডিওটা দেখে থাকো, আমি যে এই যে মাইকটা সেট আপ করেছিলাম, এই মাইকটা ফুল ভিডিওটা আমরা চ্যানেলে দেওয়া আছে। তো সেই চ্যানেলের ভিডিওটা তোমরা যদি দেখে থাকো, যদি না দেখে থাকো তো দেখে এসো, পুরো ভিডিওটা দেওয়া আছে। আর তখন এ দেখো গাইজ ভেতরে এই যে হেলমেটটা, হেলমেটটা পরেও তোমরা আরাম পাবে। moto blogging যে তোমার দশ মিনিটে হয়ে যাবে সেটা না, একটা টাইম লাগে, এক দেড় ঘন্টা দু ঘন্টা টাইম লাগে। তোমরা যদি হেলমেটটা পরে থাকো তখন তোমাদের আরাম পাবে। তাছাড়া নর্মাল হেলমেটগুলো পরলে একটু ঢিলাও থাকে, এই সাইডগুলো একটু ঢিলা হয়ে যায়, তারপর তোমরা পরে থাকতে অনেকক্ষণ ধরে পরে থাকতে ভালো লাগবে না। কিন্তু এই হেলমেটগুলো যতক্ষণই পরে থাকো, যতক্ষণ যত দূরই যাও, কোনো কিন্তু প্রবলেম হবে না। ঠিক আছে, তোমাদেরকে বললাম দুটো হেলমেটের মধ্যে পার্থক্য করে দেখে নাও তোমরা একবার। এটা হচ্ছে কেনা হেলমেট, যেটা দামটা তোমাদেরকে পরে বলে দিচ্ছি, আর এটা হচ্ছে যেটা ফ্রি দেওয়ার হেলমেট। তো ফ্রি দেওয়ার হেলমেটের পার্থক্য তোমরা দেখে নাও গাইজ। এই দেখো, এটা আমাকে জাস্ট নর্মাল একটা হেলমেট ছিল, এখন ছিঁড়ে গেছে এটা পুরো একদম। এখানে এটাও নেই, মানে যে গার্ডটা লাগে সেই গার্ডটা নেই। এখানে দেখবে তোমরা কোনো লক পাবে না, পুরো একদম ফিটিংস, এটা পুরো একদম ফিটিংস, এটা কোনো কোনো লক পাবে না তোমরা। এই যে হেলমেটটা আছে, তো তোমাদের কেন ওই লকটা দরকার? এবার তোমার কোশ্চেন আসতে পারে, তাহলে লকটাই কেন দরকার, এই হেলমেটে কেন হবে না? তোমাদের এটা একটা কোশ্চেন আসতে পারে। তো এই কোশ্চেন অ্যান্সারটাও আমি দেবো। তো তোমরা দেখে নাও যে আমার হেলমেটের ভেতরে একটা মাইক ফিট করা আছে।
তোমরা moto blogging এর করবে, moto blogging এর যে কথাগুলো বলবে, কথাগুলো বলার জন্য একটা ক্যামেরাতে একটা অ্যাড করা দরকার। তোমরা যখন এই ভাইজারটা লাগিয়ে নেবে এ তখন তোমাদের যে ভয়েসটা, সেই ভয়েসটা কিন্তু ভালোভাবে আসবে না, তো ভয়েসটা সেই কাটা কাটা আসবে। আর তার মধ্যে তোমরা গাড়ি চালাবে মানে হাওয়াতে হাওয়া লাগবে, যখন ফোনের সঙ্গে ক্যাপচার করবে, যখন এই গার্ডটা থাকবে তো চোখেও হাওয়া লাগবে, তুমি খুলেও করতে পারবে না। সেই জন্য একটা মাইক দরকার। মাইক না হলে স্পষ্ট কোথাও একটা বোঝা যায় না। তোমরা অনেক moto blogging দেখেছো যেগুলো একটু হাওয়া বেশি লাগে। সব দিকে বেস্ট হচ্ছে গোপ্রো। গোপ্রোর যে সব দিকে পুরো একদম ফিটিংস থাকে, মাইকটা ভালো থাকে। তো ওইটা যদি না থাকে তখন প্রথম প্রথম moto blogging শুরু করবে, তখন হাই লেভেলে যেতে হবে না। গোপ্রো কিনতে গেলে তোমাদের মিনিমাম টাকা লাগবে কুড়ি হাজার টাকা বা একটা ভালো গোপ্রো কিনতে গেলে। আর তোমরা যদি একটা গোপ্রো নর্মাল কিনো তাহলে কিন্তু হবে না। যখন কিনবে তখন ভালোই কিনবে, সবাই তো এটাই চাই যে যখন কিনবো একটা ভালোই কিনবো, যেন অনেকদিন টিকসই হয়। তো এরপর আসি সেকেন্ডে। এবার সেকেন্ড জিনিসে যেটা লাগবে সেটা হচ্ছে মাউন্ট, হেলমেট মাউন্ট। হেলমেট মাউন্টে কী দরকার? একটা ফোনটা রাখার জন্য দরকার। এই হেলমেট মাউন্টে যদি না থাকে তাহলে তুমি ফোনটা রাখবে কোথায়? অনেক রকম মাউন্ট পাওয়া যায়, তোমরা সামনে আসো দেখিয়ে দিই। তোমরা দেখবে অনেক রকম মাউন্ট পাওয়া যায়। এটা ক্লিপটা আমি পুরো ভিডিওটা আমার চ্যানেলে পুরো ভিডিওটা দেওয়া আছে, এটা কী করে ফিট করেছিলাম, অনেক সময় ফিট করতে জানে না, আমারও ফার্স্ট বার ফিট করতে প্রবলেম হয়েছিল। তো তোমরা দেখে নাও একবার, যাতে না ভুল হয় তোমাদের, সেই জন্য তোমরা কিন্তু আগের থেকে প্রথম থেকে দেখে নেবে কিন্তু ভিডিওটা চ্যানেলটাতে, যদি যাতে যাতে না তোমাদের ভুল হয়। তো গাইজ এই যে মাউন্টের এই যে জিনিসটা, এই লক, এই স্ক্রুর স্ক্রুর যে জিনিসটা আছে, এই স্ক্রুটা হচ্ছে সব দিকে ভালো, কারণ কি দেখবে একটা দুটো আছে যেটা টানলে বেড়ে যায় আবার টানলে কমে যায়, সেই জিনিসটা কিন্তু ভালো না। আস্তে আস্তে লুজ হয়ে পড়ে। তোমরা যখন বাইকটা একটু স্পিডে চালাবে তখন কিন্তু ফোনটা পড়ে যাওয়ার ভয় থাকে, তখন কিন্তু তোমাদের ফোনের উপর ড্যামেজ হতে পারে। এই স্ক্রুটা সব দিকে বেটার, যতটা টাইট করবে ততটা টাইট হবে, নিজের মতন টাইট করতে পারবে। যে আপ ডাউনে যে যেটা থাকে মাউন্টটা, সেরকম একটা মাউন্ট পাওয়া যায়, সেটা কিন্তু অতটা ভালো নয়। এই যে মাউন্টটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে ভিতর দিকে পুরো একদম ফিট করা আছে আর এখান থেকে লাগানো আছে। তোমরা এই ভিডিওটা দেখে নেবে চ্যানেলে, চ্যানেলে আমার যেয়ে দেখো সব কিছু ভিডিও আমরা তোমরা কিন্তু একটা ভিডিওর মধ্যে পেয়ে যাবে, পুরো ডিটেলস একটা একটা ভিডিওর মধ্যে দিয়ে দিই। তো গাইজ সো গাইজ তোমাদেরকে একবার আমি moto blogging যে সেট আপটা, পুরো সেট আপটা লাগিয়ে পরে দেখাবো। তো তোমরা দেখবে ফার্স্ট সবকার প্রথম জিনিস হচ্ছে মাইকটা। মাইকটা কেন দরকার? তো মাইকটা যদি না থাকে তাহলে তোমরা মানে যে ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজগুলো সেগুলো কিন্তু তোমরা স্পষ্টভাবে শুনতে পাবে না। মানে যারা moto blogging করবে তারা কিন্তু মানে স্পষ্টভাবে হবে না, তাদের তোমাদের এই মাইকটা দরকার। এই মাইকটার জন্য তোমরা একবার আমি কিন্তু ফোনটা লাগিয়ে পরে দেখাবো, মাইকটা একবার খুলে আর একবার বন্ধ মানে লাগিয়ে পরে দুটো কিন্তু সিস্টেম দেখিয়ে দেবো যে কীরকম করে হয়। আমার একটা ফোন আছে, এখন আমি লাগিনি। এই যে মাউন্টটা বললাম, মাউন্টটা তোমরা দেখতে পাবে যে স্ক্রু, যে স্ক্রুর লেভেলের আছে সেইটা কিন্তু তোমাদেরকে কিনতে কেন বললাম, তোমরা এখন আমি বুঝতে পারবে যে কেন কিনতে বললাম, তোমরা দেখে নাও একবার। আমি এখন ফিট করিনি ভালোভাবে।
ঠিক আছে, ভালোভাবে ফিট করে নিয়েছি। এ এখানে তোমরা দেখতে পাবে মোবাইলটাকে যতই আমি করি চেষ্টা করি বের করার, বের বের কিন্তু হবে না, টানলে কিন্তু বের হচ্ছে না। কিন্তু যেগুলো টেনে পড়ে যেগুলো মোবাইলটা চিপকে থাকে সেগুলো কিন্তু হালকা একটু আস্তে আস্তে ঢিলা হয়ে যায়। প্রথম প্রথম হয়তো খুব কড়া পাবে, কিন্তু আস্তে আস্তে কিন্তু ঢিলা হয়ে যায়। তখন কিন্তু মোবাইলটা যখন হাওয়াতেই বেরিয়ে যাবে, তখন তোমাকে মাউন্ট কিন্তু চেঞ্জ করতে হবে, তখন আবার একটা নতুন মাউন্ট কিনতে হবে। কিন্তু এই মাউন্টটা একবারই কিন্তু হয়ে যাবে। তো এই এই যে স্ক্রু লেভেলে যেটা আছে, স্ক্রু যেটা পাওয়া যায় সেটা কিন্তু সবথেকে বেস্ট। তোমরা এখানে টানলেও কিন্তু বেরোবে না, যতই চেষ্টা করো টানলে কিন্তু বেরোবে না, পুরোটাই কিন্তু ভালো লাগবে। আর ওটা যদি থাকে তাহলে আস্তে আস্তে ঢিলা হয়ে যায়, টানলে কিন্তু জোরে টেনে দিলে কিন্তু বেরিয়ে যায়। তোমরা এইটার অবস্থাটা বুঝতে পারছো যে কী জন্য এই মাউন্টটাই ভালো লাগে। আর তোমরা দেখতে পাবে এই নিচ দিকে এখানে কিন্তু পুরোটাই মানে নিচে আর উপরে কিন্তু করা যায়, যেরকম লেভেলে তোমরা করতে যাই করতে চাও সেটা কিন্তু হবে। এখানে যেমন এই দেখো এই একটা স্ক্রু আছে, যারা শর্ট ভিডিও বানায় তাদের কিন্তু এই ভিডিওটা লাগে, যারা শর্ট ভিডিও বানায়। আমি কিন্তু বড় ভিডিও বানাই, সেই জন্য এই পেছন দিকে যে একটা স্ক্রু আছে এই স্ক্রুর সঙ্গে কানেক্ট করেছি। এইটা কীভাবে কানেক্ট করতে হয় পুরো চ্যানেলে আমার পুরো ভিডিও দেখা আছে, তোমাদের কতবার বলবো, পুরো ভিডিওগুলো আমি দিয়ে রেখে দিই। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে রাখো, করতে থাকবে, আর বন্ধুদের সাথে শেয়ার কিন্তু অবশ্যই করবে। সো গাইজ এখন আমি একবার বাইকটা চালিয়ে আসবো, দেখবো তোমরা দেখতে পাবে যে মাইকটা লাগানোর আর না লাগানোর কি ফল্ট, তোমরা একবার অবশ্যই কিন্তু দেখতে পাবে। চ্যানেলটার মধ্যে সাথে থাকো। তোমরা এখন দেখতে থাকি যে একবার ঘুরিয়ে নিয়ে আসি বাইকটাকে, জাস্ট একটু এক পা ঘুরিয়ে নিয়ে আসবো, তোমরা দেখতে পাবে ফলটা, তখনই তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে। সো গাইজ এটা তোমরা বুঝতে পারছো যে মাইকটা আমার কিন্তু লাগানো নেই এখন, কিন্তু তাও হাওয়াটা শান্ত আছে, পুরো হাওয়াটা শান্ত আছে। আমি একটা লেন্স ব্যবহার করি, ঠিক আছে, তো লেন্সটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স ব্যবহার করি, তো ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা আজকে নিয়ে আসেনি, তো সেই জন্য কিন্তু পুরো ব্যাকগ্রাউন্ডটা আসছে না, জাস্ট একটু সামনের দিকে আসছে, তোমরা সামনের দিকে দেখতে পাবে। সো এটা কিন্তু আমার মাইকটা একদম একটু কোনো লাগানো নেই, তো তোমরা বুঝতে পারছো তো এখানে তোমরা নিজের হাতের থেকে সব কিছু করতে পারবে। তো এখানে যা মাইক লাগানো নেই, এবার ভাইজারটা লাগাবো, তোমরা দেখো কীরকম আওয়াজটা আসে। তো গাইজ এবার ভাইজারটা লাগালাম, তো ভাইজারটা লাগানোর পর তোমরা কিন্তু এরকম আওয়াজটা দেখতে পাচ্ছ যে কীরকম আওয়াজটা আসছে, তোমরা বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ড বা কিছু। তো এবার মাইকটা লাগিয়ে পরে দেখি যে কেমন আসে। সো গাইজ আমরা এখন মাইকটা লাগিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এবার আওয়াজটা কেমন আসে। আমার কিন্তু ভাইজার এখন খোলা আছে, তো এখন কিন্তু মাইকটা লাগিয়ে নিলাম আমরা। তো এবার ভাইজারটা অফ করে দেখে নিই। এবার গাইজ ভাইজারটা অফ করে নিলাম, তোমরা তোমরা বুঝতে পারছো কীরকমভাবে আসছে। আমি এই পথে ঢুকে যাই। সো তোমরা মাইকটা কী জন্য দরকার তোমরা অবশ্যই বুঝতে পারছো। এখন আমি জাস্ট একটা ফাঁকা মাঠে আছি, সেই জন্য হয়তো মাইকটা ঠিকঠাক বুঝতে পারছো না যে মাইকটার কী কাজ অতটা ভালোভাবে হয়তো, কিন্তু তোমরা অবশ্যই বুঝে গেছো যে মাইকটা লাগানো কী দরকার। আর যে ফাঁকা মাঠে যদি তোমরা রোডে চলো, রোডে যখন চলবে তখন কিন্তু পাশে ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক গাড়ি চলে, তো গাড়ির আওয়াজ থাকে, হাওয়ার আওয়াজ থাকে, যখন হাওয়াটা প্রচুর বেশি দেবে তখন কিন্তু অনেক প্রবলেম হবে। সো গাইজ তোমরা মাইকটার যে জিনিস, যে মাইকটা কী জন্য দরকার তোমরা অবশ্যই বুঝতে পারলে যে মাইকটা কী জন্য দরকার।
So guys, তোমরা দেখলে মাইকটা লাগানো কতটা কতটা দরকার, যে মাইকটা না থাকলে আর কীরকম থাকে, আর মাইকটা থাকলে কীরকম থাকে, মানে লাগালে কীরকম হয় আর না লাগালে কীরকম হয়। আর গাইজ আমি একটা ক্ষমা চেয়ে নেবো যে আমি হোয়াইট অ্যাঙ্গেল লেন্সটা নিয়ে আসিনি, তো ভিডিওটা সেই জন্য একটু প্রবলেম হলো। তোমরা জাস্ট একটু জায়গা দেখতে পেলে। হোয়াইট অ্যাঙ্গেল লেন্সটা যাদের যাদের না থাকে, মানে ফোনে যাদের হোয়াইট অ্যাঙ্গেল না থাকে তাদের কিন্তু একটা হোয়াইট অ্যাঙ্গেল লেন্স কিনতে হয়, মানে সেটা আরও খুব কম দামি বলতে গেলে সাড়ে তিনশো চারশোর মধ্যে চলে আসবে। তো গাইজ প্রথম থেকে ইনভেস্ট না করে প্রথম প্রথম নর্মাল বানাও, তাতেও কিন্তু হবে গাইজ। তো গাইজ হোয়াইট অ্যাঙ্গেল লেন্স না এলে তোমাদের এই যে কাজগুলো আছে বা এখানে যে গাড়ির যে লেখাটা থাকে যে স্পিডে উঠে, সেইখানে কিন্তু স্পিড মিটারটার স্পিড মিটারটার যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু দেখায় না। তো হোয়াইট অ্যাঙ্গেল লেন্স থাকলে কিন্তু ভালোভাবে দেখায়, ওইটা কিন্তু moto blogging একটা দরকার। ওটা গাইজ আমার কাছে হোয়াইট অ্যাঙ্গেল ফোনে হোয়াইট অ্যাঙ্গেল লেন্স ছিল না, সেই জন্য হোয়াইট অ্যাঙ্গেল লেন্সটা একটা কিনতে হয়েছিল। তো গাইজ এখন আমি বলবো যে দামগুলো, এই হেলমেটের দাম, মাউন্টের দাম, পুরো টোটাল খরচাটা কতটা চলে আসবে। তো খরচাটা তোমরা দেখে নাও। এইটা আমার লেগেছিলো, অনেকদিন আগে কিনেছিলাম, প্রায় আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে এটা চলে এসেছিলো এই মাউন্টটা। এখন জানি না কত দাম আছে, তোমরা চেক করে নিও। তো আড়াইশো থেকে তিনশোর মধ্যে চলে এসেছিলো। এই হেলমেটের দাম নিয়েছিল দু হাজার টাকা। তো দু হাজার টাকার মধ্যে একটা ভালো হেলমেট পেয়ে যাবে তোমরা। একটা একবার ইনভেস্ট করো, এই হেলমেটটা কেনা অবশ্যই দরকার, কারণ কি হেলমেট না ছাড়া তোমরা moto blogging বানাতেই পারবে না। তো গাইজ আর সেকেন্ড হচ্ছে এই মাইকটা। আমি গাইজ প্রথম প্রথম যখন প্রথম moto blogging স্টার্ট করি তখন কিন্তু আমার একটা হেডফোন ছিল, যে জ্যাক দিয়ে হেডফোনগুলো, সেই হেডফোনগুলো ছিল, সেই হেডফোন দিয়ে আপনারা কিন্তু আমি কিন্তু বানাতাম। তখন হেডফোনও কিন্তু ভালো আসবে, তোমরা হেডফোনটা ফিট করে নেবে এখানে হেলমেটের মধ্যে। তো আমার এখন এখানে আছে বয়ার মাইক, তো বয়ার মাইক এখন আমি ইউজ করি। বয়ার মাইকটা অনেকটাই ভালো, এটা একটু দামটা বেশি আছে, তোমরা এখন প্রথম প্রথম কিনবে কিনবে না কিনবে তোমাদের মন। তো তো এই যে দামটা আছে এটা সাড়ে সাতশো সাতশো সাড়ে সাতশো আটশোর মধ্যে চলে আসবে এই মাইকটা, এই বয়ার মাইকটা। আর এই মাউন্টটা তোমরা দেখতে পেলে, তোমাদেরকে বললাম, হেলমেটও তোমরা বুঝতে পারলে। আর হোয়াইট অ্যাঙ্গেল লেন্সটা তোমাদের সাড়ে তিনশো চারশোর মধ্যে চলে আসবে। একটা মোটো ব্লগার হওয়ার জন্য একটা মোটো ব্লগিং একটা সেট আপ, পুরো ফুল সেট আপ, এটা কিন্তু দরকার, তোমরা অবশ্যই কিনে নেবে তো যদি যারা যারা moto blogging করতে যাও। আর গাইজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো গাইজ আর আমার চ্যানেলে যখন তোমরা থাকবে, তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, নতুন নতুন ভিডিও পেতে থাকবে। তোমরা কমেন্টে জানাবে কীরকম ভিডিও তোমাদের দরকার, আমি অবশ্যই বানাবো সেরকমই ভিডিও। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কমেন্ট করতে ভুলবে না যে তোমাদের কীরকম ভিডিও দরকার, একটা লাইক করে দাও, আর শেয়ার করতে কিন্তু অবশ্যই একটুকুনও ভুলবে না শেয়ার করতে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই দরকার, সেটা তোমরা সবাই জানো। তো একটা মোটো ব্লগিংয়ের জন্য একটা সাবস্ক্রাইব কিন্তু এত বড় ভিডিও বানালাম, এত ভালো করে তোমরা অল ডিটেলস পেয়ে গেলে একটা ভিডিওর মধ্যে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব করবে তোমরা। সো গাইজ ভিডিওটা আমি আর বেশি বড় করবো না, সেই জন্য ভিডিওটা এইটুকুই। তো আসছি নেক্সট ভিডিওতে, তখনকে guys tata, bye bye guys.